বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদার যারা আছেন আপনাদের পাওনা টাকা আমাকে জানাবেন, বাবার ঋণ আমি শোধ করব। ছোট বোন আমার হাত চেপে ধরে বলল, ভাইয়া তুই শোধ করবি কিভাবে? তুই নিজেই তো পাঁচ বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না, বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে তুই? বোনকে অভয় দিয়ে বললাম, শত কষ্ট হলেও শোধ করব বোন। সারা রাত আমার ঘুম হলো না। বোনের বিয়ের বয়স হয়ে গেছে, পরিবারের খরচ না হয় কোনো রকমে চালাবো, কিন্তু বোনের বিয়ে কিভাবে দেব? পরের দিনই ঋণদাতারা এসে বাড়িতে হাজির। বাইরে বের হয়ে এত লোককে দেখে ঘামে আমার কপাল ভিজে উঠল। মৃদুস্বরে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন, আমি চেষ্টা করব শোধ করার। ওদের মধ্যে থেকে একজন এগিয়ে এসে বলল, আমরা ব্যাংক থেকে এসেছি, উনি তার ছেলে মেয়ের নামে সাত লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন, কাইন্ডলি ব্যাংকে যোগাযোগ করুন। এ কথা বলে তিনি চলে গেলেন। বাকি লোকগুলিও ছোট ছোট সমিতি থেকে এসেছেন। ওরা জানালেন বাবা ওদের সমিতিতে প্রতিদিন কুড়ি টাকা করে সঞ্চয় করতেন। রাতে সব মিলে হিসেব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট এগারো লাখ টাকা সঞ্চয় করে রেখে গেছেন। মনে পড়ে গেল সেদিন রাতের কথা, যে রাতে আমি বাবাকে বলেছিলাম, আপনি কেমন বাবা, আমার ভবিষ্যতের নিয়ে আপনার কোনো চিন্তা নেই, দরকার নেই আমার এমন বাবার। বাবা তখন মৃদু হেসে বলেছিলেন, আমার সাধ্যমতো চেষ্টা করেছি, সময় হলেই পেয়ে যাবে। হ্যাঁ, সেই সময়টা এখন এসে গেছে, কিন্তু বাবা চলে গেছে অনেক দূরে, ওই তারাদের কাছে। আমি আকাশের দিকে দীর্ঘশ্বাস ফেলে বললাম, বাবা আজ পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না, এখন বুঝতে পারছি কেন তুমি এক শার্ট পরেই একটা বছর কাটিয়ে দিতে।